আমার নাম মোহাম্মদ নুর হলাম আমি খেলা বাবা সুন্দর করে সাজিয়ে বিয়ের আয়োজন করে পড়িয়া সব রেডি করে নিয়ে আসতেছিলাম দিয়েছে ওমের গোস আমার মেয়ে এটাকে পাখির মতন গুলি করেছি যে মায়েরা কাটা তারে ঝুলে আমার ফেলা গিয়ে এই যে এইখানে ঝুলে রাখছে ওই কাটা তারে মাথায় ঝুলে রাখছিল কিন্তু আমি এখনো বিচার পাইনি বিচার পাবো কি আমাদের দেশের সরকার উল্টে তাদের পক্ষে কথা বলছিল যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ছিল আমলিগ শেখ না তাদের ভারতের পক্ষ হয়ে কথা বলছে আমরা এরকম সরকার চাই না আমরা চাই এরকম সরকার যা আমাদের পক্ষ হয়ে কথা বলবে যে কোনো বিশেষ আবার সাহস করতে পারে আসেন সামনে নির্বাচন ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে যায় এই নির্বাচনে কে জিতবে আমাদের বাংলাদেশ জিতবে যেটা আমাদের দেশের চাবি আমাদের হাতে দেশের চাবি আমাদের হাতের চাপি আমাদের দেশের চাবি আমাদের দেশের চাবি আমাদের দেশের চাবি আমাদের হাতে